আজকে রান্না করব যশোরের অনেক জনপ্রিয় একটি খাবার। তো চলুন রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কুমড়ো বড়িগুলোকে সুন্দরভাবে লাল করে ভেজে নিচ্ছি। এটা চাল কুমড়া আর মাসকালাই ডাল দিয়ে তৈরি। আর আমি এই কুমড়ো বড়ি রান্না করে নিব রুই মাছ এবং ফুলকপি দিয়ে। অনেক লোভনীয় একটা রেসিপি, আপনারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি মাছগুলোকে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে হলুদ মরিচ এবং লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব। তারপরে প্যানে তেল গরম করে ভেজে নেব। আমার আম্মুদের ছোট সময়টা কেটেছে যশোরের বেনাপোলে, তো সেই কারণে তারা কিন্তু এই খাবারটা বেশ পছন্দ করে। তো তারা খায়, সেটা দেখে দেখে আমি একটু খাওয়া শুরু করি। এখন তো বেশ ভালোই লাগে। আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা এবং রসুন বাটা। এরপরে দিয়ে দিলাম হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়ার গুঁড়া। এই যে এই পর্যায়ে আমি মাছগুলোকে তুলে নিব। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর লবণ। এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আমি কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তো আমি দুইবার তিনবার করে পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই রান্নাটা যেদিন করেছি সেদিন কিন্তু অনেক বৃষ্টি আর বাতাস ছিল, যার কারণে ধোয়া হচ্ছে। আমি জালনা খুলে তারপর রান্নাটা করি দেশের মতো। আর আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কষানো শেষ। দেখুন ফুলকপিগুলো কত ফ্রেশ। আমি ফুলকপি দেওয়ার পরও কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে একে একে সব কিছু দিয়ে দিব। তো আমার ফুলকপিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই রান্নাটা করতে কিন্তু বেশ সময় লাগে, আর আমি তো মাত্র তিন মিনিটে দেখিয়ে দিই সব কিছু। কুমড়ো বড়ি সিদ্ধ হতে কিন্তু বেশ সময় নেয়, এই জন্য আমি কিন্তু ফুলকপি দেওয়ার কিছুক্ষণ পরেই কুমড়ো বড়িটা দিয়ে দিয়েছি। এবারে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। অনেক মজা হয় এই কারিটা। আমি অনেককেই রান্না করতে দেখেছি, আমি কিন্তু অতটা পরিচিত ছিলাম না, কারণ আমার আম্মু বেশিরভাগই বেগুন দিয়ে রান্না করে। তো বেশ মজা হয়েছিল রান্নাটা। তারপরে দিয়ে দিলাম রুই মাছ। এখন কিন্তু কিছুক্ষণ ঢেকে রান্নাটা করে নিব। এই ধরনের রান্নায় বেশি কিন্তু নাড়াচাড়া করা যায় না, তাহলে সবজিটা ভেঙে যায় অথবা মাছটা ভেঙে যায়। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলোও কিন্তু অনেক ফ্রেশ ছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। আসলে এক এক এলাকায় এক এক ধরনের খাবার, কত মজার মজার খাবার, তাই না? আমরা তো অনেকে জানি না, চিনি না, আর খাওয়াও হয় না। এই তো এটা ছিল মাছের ফাইনাল লুক। কেমন হলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।